তুমি আমার কত চেনা সে কি জানো না?
ওকে রাখো তোমার এই রোমান্টিক গান বাদ দাও, বুঝছো? তুমি বিসিএস ক্যাডার না হলে তোমার আর আমাকে পাওয়া লাগবে না। কি করো, এখনো বেকার বসে আছো, বয়স তো অনেক হয়ে গেল, বাবা তো আমাকে অন্য জায়গায় বিয়ে দেবে। আমার মনে হয় তোমাকে আর পাওয়া হবে না। তোমার বন্ধু যে কম ছাত্র ছিল সে বিসিএস ক্যাডার হয়েছে, আর তুমি মেধাবী হয়ে এ প্লাস স্টার মার্ক পাওয়া ছাত্র, সে এখন ঘুরছে, বিয়ে শাদী করতে পারছে না। তুমি যাই খোঁজ খবর নাও, তোমার বন্ধু কিভাবে বিসিএস ক্যাডার হলো।
বন্ধু কি অবস্থা? বন্ধু তুই তো বিসিএস ক্যাডার হয়ে গেছিস, আমি তোকে পাইনি, এই জন্য তোর কাছে আসলাম বন্ধু। আমাকে একটু বল না কিভাবে বিসিএস ক্যাডার হয়েছ? হ্যাঁ।
শোনো, তুমি কোনো চিন্তা করিস না, আমার বাবা জানে আমি কিভাবে বিসিএস ক্যাডার হয়েছি। তুমি পঞ্চাশ লাখ টাকা লাগবে, তাহলে তুই বিসিএস ক্যাডার হতে পারবি।
শোনো, তোমাকে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে। আমি আমার ছেলের জন্য পঞ্চাশ লাখ টাকা জাবের আলীকে দিয়েছিলাম। আমার ছেলে চাকরি হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে এবং জাবের আলী প্রশ্ন ফাঁস করবে এবং একান্ত গোপন নিরাপত্তা থাকবে, বুঝছো? এবং তুমি পঞ্চাশ লাখ টাকা দাও, দেখো তোমারও বিসিএস ক্যাডার চাকরি হয়ে যাবে, বুঝছো? তুমি চিন্তা করবা না, তুমি এক হাতে টাকা দিবা, এক হাতে প্রশ্ন পাবা, আর তুমি বিসিএস ক্যাডার হয়ে যাবা, বুঝছো? আমার ছেলে দেখো তোমার চেয়ে কম মেধাবী ছিল, কিন্তু আমি পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছি, জাবের আলী প্রশ্ন ফাঁসকারী সে প্রশ্ন দিয়েছে, বুঝছো? তুমি কোনো টেনশন করবে না, টাকার জন্য চিন্তা করবে না। তুমি হয়তো ভাবতে পারো আমি টাকা দিলে হয়তো বা আমার পাবো কি না, আমার চাকরি হবে কি না, আমার বিসিএস ক্যাডার হবো কি না, এটা তুমি ভুলে যেতে পারো, কারণ এরকমের কোনো ধান্দা বা ধান্দাবাজ প্রতারক আমরা নয়। তুমি তাই পঞ্চাশ হাজার লাখ টাকা জোগাড় করো।
এই শোনো, পঞ্চাশ লাখ টাকা চেয়েছে, এখন কি করা যায় বলো তো? তাহলে আমি বিসিএস ক্যাডার হবো। দেখি আমি বাবা মার সাথে কথা বলে দেখি, বুঝছো? আমি বিসিএস ক্যাডার হবো, তুমি বলতে পারবা যে আমার স্বামী বিসিএস ক্যাডার, আমার বিয়ে হয়ে যাবে, কিন্তু পঞ্চাশ লাখ টাকা কিভাবে আমি পাবো? দেখি আমার বাবাকে বলি, তারপরে না দেখি। তুমি দোয়া করো লক্ষ্মীটি, আমার জান, আমার প্রাণ, আমার ভালোবাসা রাখি, জাদু ময়না টিয়া, পঞ্চাশ লাখ টাকা কেমনে পাবো?
তুমি চিন্তা করো না, হয়ে যাবে। তুমি তোমার বাবাকে বলো যে বাবা আমার পঞ্চাশ লাখ টাকা দাম, বিসিএস ক্যাডার হতে চাই, আমার বন্ধু এরকম পঞ্চাশ লাখ টাকা দিয়েছে প্রশ্ন ফাঁসকারী জাবের আলীকে, এবং সে বিসিএস ক্যাডার হয়ে গেছে। আমিও জাবের আলীকে টাকা দিতে চাই পঞ্চাশ লাখ টাকা বিনিময়ে আমি বিসিএস ক্যাডার হতে চাই বাবা।
হুম, তোমার পোড়া কপাল নিয়ে জন্মেছি। আমার একটা ছেলে তা পঞ্চাশ লাখ টাকা চেয়েছে, বিসিএস ক্যাডার হবে, আর সে এখনো পঞ্চাশ লাখ টাকা দেয় না। মরা কপাল আমার, বোঝে না বিসিএস ক্যাডার মমতা। পঞ্চাশ লাখ টাকা দেবে, আমি কিভাবে টাকা
দেবো? আমার কিসের অভাব আছে? আমার জায়গা জমি আছে, কিন্তু পঞ্চাশ লাখ টাকা দিয়ে তুমি ব্যবসা করো, তুমি ব্যবসা করতে পারো না?
না বাবা, তোমাকে পঞ্চাশ লাখ টাকা দিতেই হবে। আমার বন্ধু সে পঞ্চাশ লাখ টাকা দিয়ে জাবের আলীকে দিয়েছে, প্রশ্ন ফাঁস করেছে এবং সে বিসিএস ক্যাডার হয়েছে। বাবা, আমাকে বিসিএস ক্যাডার হতেই হবে। তুমি যেভাবে পারো টাকা জোগাড় করো, হয় জমি বন্ধক দাও, নতুবা বাবা আমি পিস্তল নিয়ে আমি নিজে সুইসাইড করবো বাবা।
এই শোনো, তোমার মামা তোমার ভাগ্নে পঞ্চাশ লাখ টাকা চাচ্ছে, কি করা যায় বলো?
হ্যাঁ বাবা, আমি তো পঞ্চাশ লাখ টাকা চেয়েছি বাবা, আমি তো বাবা কিছু চাইনি। আমি পঞ্চাশ লাখ টাকা তুমি যে ব্যবস্থা করো না বাবা, বাবার কাছ থেকে।
দেখো দেখো, বিসিএস ক্যাডার হওয়া তো সহজ না। পঞ্চাশ লাখ টাকা দিলে যদি মার যায় তাহলে এই টাকা দেবে কে? হুম, পঞ্চাশ লাখ টাকা কি কম সম? জাবের আলী যদি টাকা নিয়ে চলে যায় তাহলে কি আমি পাবো? দিয়ে দাও, আমার একটি মাত্র ভাগনা, দিয়ে দাও। ও বিসিএস ক্যাডার, তুমি বলতে পারবে না আমার ছেলে বিসিএস ক্যাডার, বুঝছো? আচ্ছা আমি টাকা ম্যানেজ করে দিচ্ছি, আমি পঞ্চাশ হাজার টাকা তোমার দিচ্ছি দুলো ভাই, আমার ভাগনাকে বিসিএস ক্যাডার
বানাও। হ্যালো জান, ওরে আমার টিয়া, ওরে আমার ময়না, ওরে আমার জানের জান, প্রাণের প্রাণ, নয়নের মণি, আমি এখন হয়ে যাচ্ছি বিসিএস ক্যাডার। পঞ্চাশ লাখ টাকা বাবা দিতে রাজি হয়েছে, আমার মামা দেবে। আমার মামাকে আমি আস্তে আস্তে শুধরে দেবো, তারপর তুমি হবে বিসিএস ক্যাডারের বউ। আহা কি শান্তি, প্রশ্ন ফাঁস চাকরি করে বিসিএস ক্যাডার হবো, পঞ্চাশ লাখ টাকা, হা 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 হা। তুমি চিন্তা করো না লক্ষ্মীটি, আর কয়েকদিন ধৈর্য ধরো, সামনে তোমার আমার বিয়ে হবে, বুঝছো? আমার মামাকে আমি টাকা দিয়ে দেবো। এই যে নে বন্ধু, পঞ্চাশ লাখ টাকা বন্ধু আমার মামা দিছে, তুই দেখে নে বন্ধু। আমার টাকা জানি মায়ের যায় না বন্ধু, আমার টাকা জানি মায়ের যায় না। হ্যাঁ।
তুই চিন্তা করিস না, তারপর পঞ্চাশ লাখ টাকা আমি জাবের আলীকে দেবো, দেখবি তোর প্রশ্ন ফাঁস করবে, এবং তুই প্রশ্ন ফাঁস করে ওই কটা প্রশ্ন করলি তুই বিসিএস ক্যাডার হয়ে যাবি, তোকে আর কেউ আটকাতে পারবে না বন্ধু। এখন আমার অনেক সম্মান। এই শোনো, তোমরা কি ক্যান্ডিডেট কোথায় কোথায় পেয়েছো? তাড়াতাড়ি টাকা টাকা নিয়ে আসো, সময় তো বেশি বাকি নেই। এ জাবের আলী সাহেব, হুম, তোমরা, আমি তো পাঁচটা নিয়ে এসেছি। হ্যাঁ শোনো, তুমি পাঁচ ছয়টা, আমি তো নিয়েছি দশটা, সবার কাছ থেকে পঞ্চাশ নিয়েছি। আমার এই কাজ আর দ্রুত করতে হবে, সময় বেশি নাই, কাজ এগিয়ে আসতেছে, সবার সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে। হ্যাঁ আমিও করেছি, আমি করেছি, আমি করেছি বিশটা, পনেরো লাখ করে, বুঝছো?
হ্যাঁ, প্রশ্ন ফাঁস হবে, কবে দিবা প্রশ্ন বলো? হ্যাঁ হ্যাঁ দেবো, পরীক্ষার আগে হয়ে যাবে, তোমরা কোনো চিন্তা করো না। আমিও বিশটা নিয়েছি, এভাবে আমরা টাকা নিব, সমস্যা নাই, সবার চাকরি হয়ে যাবে। এত চিন্তা করার কি আছে, পরীক্ষা এখনো বাকি আছে, বুঝছো? সবাই একটু চেষ্টা করো, কিছু ক্যান্ডিডেট জোগাড় করো, কারণ টাকা তো অনেক ব্যাপার, এর উপর মহলকেও টাকা টাকা দিতে হবে, বুঝছো নি? হ্যাঁ, আমাদের পরিশ্রম করতে হবে, তাহলেই আমরা এরকম আরো লাভবান হব। পরদিন এরকম জাবের আলী এসে পুলিশের কাছে ধরা পড়লো এবং জাবের আলীকে পুলিশ নিয়ে যাচ্ছে এবং সে শুনেছে সে প্রশ্ন ফাঁস করে। কিরে জাবের আলী, তুই এবার যাবি কোথায়? তুই এবার পঞ্চাশ লাখ টাকা প্রশ্ন ফাঁস করস, হ্যাঁ তুই প্রশ্ন ফাঁস করস, পঞ্চাশ লাখ টাকার বিসিএস ক্যাডার বানাচ্ছ। আরে তুই এই পঞ্চাশ লাখ টাকা দিয়ে কি করেছিস বল? তুই এর আগে তো টাকা নিয়েছে। স্যার আমি যে টাকা পেয়েছি সব আমি আল্লাহর রাস্তায় দান করছি, আমি কিছুই রাখি নাই, আমি কোনো গাড়ি বাড়ি নারী কিছুই রাখি নাই, সব আমি আল্লাহর রাস্তায় দান করছি, মসজিদ মাদ্রাসা মন্দির নির্মাণ করছি, আমি কিছুই করি নাই। ঠিক আছে চল, তো দেখা হবে আদালতে, তোর নামে মামলা হবে। তুই এরকম অসংখ্য ভুয়া প্রতারক, তুই এরকম পঞ্চাশ লাখ টাকা নিয়ে তুই এরকম কারো হচ্ছে বিসিএস কারো হচ্ছে না। আরে আমার পঞ্চাশ লাখ টাকা চলে গেল। ও দুলাভাই, দুলাভাই, আমার একমাত্র বাগনার সর্বনাশ হয়ে গেল। আমি আমার বাগনাকে বললাম যে বাগনা পঞ্চাশ লাখ টাকা পাবি? বলছে, হ্যাঁ পারবে। এখন আমার কি হবে? ও দুলাভাই, দুলাভাই, জাবের আলী তো ধরা পড়ে গেছে, এখন পঞ্চাশ লাখ টাকা কি হবে? আহ দুলাভাই আমার তো ঘুম আসছে না দুলাভাই। আরে শালা বাবু আমি দেখছি, দাঁড়াও, আমি ওর বন্ধুর কাছে যাই, যাই দেখি পঞ্চাশ হাজার টাকা আদায় করা যায় কিনা। তুমি চিন্তা করো না, বুঝছো, আমি অবশ্যই দেখতে এসেছি, বুঝছো, তুমি মন খারাপ করো না, আমি তোমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, তোমার জমি টমি সব তুমি হয়ে যাবে আমার শালা বাবু, ঠিক আছে? আচ্ছা, এই কই আমার পঞ্চাশ হাজার টাকা কই? চলেন কাকা বাবু সামনে চলেন, আমরা আর পাবো না, আমার জাবের আলীর কাছে টাকা দিয়ে দিয়েছি, এখন কি হবে পঞ্চাশ লাখ টাকা? তারপরে দেখি আমার বাবার কাছে যাই, চলেন। আরে আমার টাকা কই গেল? এই চিন্তা চিন্তা করতে করতে হঠাৎ একটি গাড়ি আসলো। এ চিন্তা করতেছে এত লাখ টাকা আমি কোথায় দেবো, পঞ্চাশ লাখ টাকা টাকার ব্যাপার। কিন্তু সে মাথা ঘুরতেছে। হঠাৎ একটি গাড়ি আসলো, সে মৃত্যুবরণ করলো গাড়ির চাপায়। তার এই জেনার কথা শুনলো, মৃত্যুর কথা শুনলো তার ছেলে। তার ছেলে আসার পর বলল, হায় আল্লাহ, আমার কি হলো, আমার বাবা মরে গেল, এই ধার দেনা কি করিবে? আল্লাহ, আমি এখন চলে যাব। এই কথা শুনে তার জাবেরের ধরা পড়েছে। শুনে তার প্রেমিকা সে আত্মহত্যা করলো, আত্মহত্যা করলে মারা গেল। হ্যাঁ আল্লাহ, এখন সে কোথায় যাবে? তার বাবা নাই, তার প্রেমিকা নাই, এত ঋণের টাকা পঞ্চাশ লাখ টাকা কেমনে দেবে তার মামাকে? এই ভেবে চিন্তা করে সে এরকম হতাশ হয়ে গেল এবং সেও চিন্তা করলো আমিও থাকবো না, আমিও হত্যা করবো, আমিও এরকম সুইসাইড করবো। সে এরকম সুইসাইড করলো, কারণ পঞ্চাশ লক্ষ টাকা লেনদেন, তার বন্ধু নাই, তার প্রেমিকা নাই, তার বাবা নাই। সে চলে গেল সবাইকে ফাঁকি দিয়ে, তিনজন চলে গেল। কিন্তু এরকমের তারা প্রশ্ন ফাঁসকারী চক্রকারী, তারা আবার জামিনে বের হলো। কি জাবের ভাই, হ্যাঁ আদালতে কিছুই করতে পারলো না আমাদের, হ্যাঁ সব তো ম্যানেজ হয়ে গেল, আমরা তো জামিনে বের হয়ে গেলাম। আবার শুরু করো, সামনে আবার বছর পরীক্ষা হবে, তোমরা সবাই প্রশ্ন কালেকশন করো এবং তোমরা ক্যান্ডিডেট কালেকশন করো। এবার আমরা নিয়েছি পঞ্চাশ লাখ, এবার আমরা নেবো ষাট লাখ। কে কি মরলো, কে কি বাঁচলো সেটা আমাদের দেখার ব্যাপার না, আমাদের দরকার টাকা। কারণ কি, গত বছর যে চাষি ছেলে মারা গেল, তাতে আমাদের কিছু আসবে যাবে না। আমরা যাব আর আসবো, জামিনে বের হব, প্রশ্ন ফাঁস করবো। হা হা হা। এই তোমরা ক্যান্ডিডেট জোগাড় করো, ক্যান্ডিডেট জোগাড় করো। এবার তো অনেক টাকা পয়সা আমার পিছনে খরচ হয়েছে, আমার টাকা উত্তোলন করতে হবে। এবার টাকা বাড়াও, লোকজন বাড়াও, হ্যাঁ উৎসাহ। এবার পঞ্চাশ ষাট লাখ টাকা নাও। আরে আমার দুলাভাই নাই, আমার ভাইয়া নাই, আমার কি হবে, আমার পঞ্চাশ লক্ষ টাকা। হ্যাঁ আল্লাহ, ওদিকে আমার বোন পাগল হয়ে গেছে, তার কাছে আমি টাকা চাইতে পারতেছি না। আমার কি হবে পঞ্চাশ লক্ষ টাকা, আরে আমার পঞ্চাশ লক্ষ টাকা।
হ্যাঁ, দে আমার স্বামীকে ফিরিয়ে দে, দে আমার সন্তানদের ফিরিয়ে দে, দে দে আমার সন্তানদের বিশেষ কেটে বানা, দে পঞ্চাশ লক্ষ টাকা দে। আরে তোরা প্রশ্ন ফাঁস করে আমার ছেলেকে মারলি, আমার স্বামীকে মারলি, হ্যাঁ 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 হ্যাঁ, দে দে ফিরিয়ে দে, দে আমার সন্তানদের বিশেষ কেটে বানা, দে দে আমার সন্তানকে ফিরিয়ে দে। এইরকম এসে।
বক বক করতেছে আর তার এরকমের মায়া কান্না করতেছে তার ছেলে তার স্বামীর জন্য। তাই আসুন আমরা প্রশ্ন ফাঁসকারী চক্রকে ধরিয়ে দিই এবং এর থেকে বিরত থাকি।